তো আর একটা ভ্লগে আসলাম বন্ধুরা। তো আজকে আর কোনো জায়গায় ঘোরার মতন প্ল্যান নাই, কেননা বাইরে পুরো বৃষ্টি পড়ছে। তো তার জন্য ব্লগটা ঘরের মধ্যে করলাম চালু। তো আজ এই যে আমাদের ঘরে মানে রুমে, নাম হলো এর কুকতি। তো আমি একে এই দিকে দিলাম, এই দিক থেকে বাইরে চলে যাবে। তো বাসুক, মারার কি কি দরকার, তো এদেরকে মারার কোনো আমাদের ওদিকে নেই। তো কাঁচা বুট নিয়ে এসেছি খাওয়ার জন্য, তাই খাইতে পারিনি তো বুটগুলো। তা বুটগুলোর মধ্যে অনেক পোকা ধরছে। তো দেখুন একদম কত পোকা ধরছে। আর বুটগুলো এমনি ঠিক আছে, কিন্তু সব বুটের মধ্যে একটা করে ফুটো করছে, তার মানে ভিতরে সব কিছু খেয়ে ফেলছে, শেষ করে ফেলছে। তোমাদেরকে দেখাচ্ছি একবার। তো এই যে বন্ধুরা, খাওয়ার জন্য নিয়ে এসে এক মাস থেকে তো ব্যাগে ছিল, তো এত পোকা ধরছে। আর এইগুলো পোকা এই বুটের মধ্যে থাকে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বুটের মধ্যে একটা করে ফুটো করছে, এই যে দেখুন, এই ফুটোর করে ভিতরের সব কিছু মানে খেয়ে ফেলছে, ভিতরে যে মাজা আছে সেটা খেয়ে ফেলছে। এই যে দেখুন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এইগুলো পোকা।
তার হাতে শেফ মৃত্যু টেস্টি।
তো vlogটা আমি শেষ করছি।